ঈদ মোবারক সবাইকে। সাথে সাথে একটা দুঃসংবাদ জানাতে চাই আমাদের যারা লক্ষ্মীপুরের বাসিন্দা রয়েছেন তাদের জন্য। খুবই আমার কাছে খুবই ভয় লাগছে, আতঙ্ক লাগছে যে আসলে লক্ষ্মীপুরের মানুষের জন্য, কারণ আমরা মেঘনা তীরবর্তী একটি এলাকার মানুষ, বিশেষ করে বঙ্গোপসাগরের সীমান্তবর্তী একটি এলাকার মানুষ। আমাদের পরে বঙ্গোপসাগর। আর যেটা বলতাম যে রাসেলস ভাইপার একটি সাপ, আমি 2-3 মাস আগেও একটা নিউজ করেছিলাম, কিন্তু এখন এর যে ভয়াবহতা, এটি এতটাই যে মাত্রা চালিয়েছে এবং বিশেষ করে পদ্মা, মেঘনা এবং যমুনা সহকারে ব্রহ্মপুত্র এবং বিশেষ করে ভারত থেকে শুরু করে এই যে একটা অববাহিকা রয়েছে আমাদের লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, বরিশাল সহ এইসব এলাকায়, এবং খুবই ভয়াবহভাবে এই রাসেলস ভাইপার সাপটি মানে মানুষের মাঝে খুবই ছড়িয়ে পড়ছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়ছে। আমি একটু বলতে চাইবো আসলে রাসেলস ভাইপার কী ধরনের উগ্র উগ্র একটি সাপ। সেটা হলো যে এটি নিচ থেকে কিন্তু মানুষকে আক্রমণ করে, একদম ছোবল দেয় এবং বলা চলে অন্যান্য সাপ যেমন মানুষকে দেখলে সরে যায়, কিন্তু এই সাপটি মানুষকে দেখলে দ্রুত ছোবল মারে এবং এর হচ্ছে এত বিষাক্ত যে প্রতিটি মানুষ এই সাপের দংশন হলে কিন্তু যদি সঠিকভাবে যদি চিকিৎসা না হয়, বিশেষ করে অ্যান্টিভেনম না দেওয়া হয়, তাহলেও কিন্তু এই সাপটি কিন্তু ছোবলের কারণে মানুষ মারা যেতে পারে। এবং চাঁদপুর, লক্ষ্মীপুর, শরীয়তপুর সহ বাংলাদেশের উপকূল অঞ্চল, পাশাপাশি নদী অববাহিকা যে অঞ্চলগুলো রয়েছে, মুন্সিগঞ্জ এবং ঢাকার আশপাশের এলাকাও কিন্তু এই ধরনের রাসেল ভাইপার আতঙ্ক রয়েছে। তো আমাদের লক্ষ্মীপুরে বিশেষ করে ধান হয়, সয়াবিন হয়, মরিচ, ইলিশ হয়, মরিচ হয় এবং এই যে ফসলগুলো উৎপাদন হয়, এতে কৃষকরা কিন্তু মাঠে যায়, অনেকে খালে খালে যায় মাছ শিকারের জন্য। এই সময়তে কিন্তু তারা যদি সচেতন না হন এবং যদি সতর্ক না হন, আমি বলবো অবশ্যই এই সাপটা আপনাদের একটু মেরে ফেলবেন। আপনি বলবেন যে জীববৈচিত্র্য অংশ সাপ, ঠিক আছে, কিন্তু এটি এত যে বিষাক্ত মানুষকে শেষ করে দেবে। তাহলে মানুষ শেষ হয়ে গেলে আমার জীববৈচিত্র্য রেখে কী লাভ? প্রত্যেকটা মানুষের উচিত যে এই সাপকে মেরে ফেলা। এবং গতকাল শরীয়তপুর নাওডোবা এলাকায় যে চরটি রয়েছে সেখানে একটি বিষাক্ত বিষধর সাপকে মারা হয়েছে এবং মারার পরে তার পেটে 42টা মানে সাপের বাচ্চা পাওয়া গেছে। তাহলে বুঝতে হবে যে এই 42টা সাপের বাচ্চা পাওয়ার পরে যদি এগুলো ছড়িয়ে পড়তো তাহলে কি পরিমাণ যে আসলে বংশবিস্তার হতো। চিন্তা করে দেখছেন একবার, একটা বিষাক্ত সাপ একজন মানুষকে খেয়ে ফেলতে পারে এমন একটা সাপ, বিষধর রাসেল ভাইপার সাপ। তো আমি বলবো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, একদিকে যেমন মানুষের মাঝে ছড়িয়ে পড়বেন, নিজেরা সতর্ক হবেন, সবাইকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।